আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল এবং খুবই সুন্দর একটা সালোয়ার মহুরী ডিজাইন তৈরি করে দেখাবো। ডিজাইনটি তৈরি করার জন্য সালোয়ারটা আমি আগে থেকে কেটে নিয়েছি আর নিচের দিকটা এভাবে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করেছি, তারপরে 1.5 ইঞ্চি চওড়া করে একটা ভাঁজ দিয়ে দিয়েছি। 1.5 ইঞ্চি চওড়া করে এভাবে ভাঁজ করে আমি আয়রন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত কাপড়টাকে ভাঁজ করে নিতে পারেন। তারপরে আমি এখন এই ভাঁজ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলাম। তারপরে আমি এখন সালোয়ারের কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে এখন নিচের দিক থেকে উপরের দিকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। নিচের দিক থেকে উপরের দিকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই সাইডেও 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এখন এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটাকে এভাবে করে মিলিয়ে নিলাম। একইভাবে আমি অন্য কাপড়টাও সেলাই করে নিয়েছি। সেই কাপড়টাকে একইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে দুইটা কাপড় একই সাথে এভাবে করে রাখবো। একটা রেখেছি, তার উপরে আমি আরও এক কাপড়টাকে এভাবে করে রাখবো, সমান করে রেখে নিব। তারপরে দাগ বরাবর কেটে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে করে কাপড়টা কেটে নেওয়ার পরে আমি উপরের যে পাটটা আছে সেই পাটটাকে এভাবে করে মেলে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটা লেস নিয়ে নিয়েছি। লেসটাকে কাপড়টা আমি সোজা করে রেখেছি, তার উপরে লেসটাকে উল্টা করে রাখলাম, রেখে এই লেসের উপর দিয়ে সেলাই দিয়ে দিব। সেলাইটা করে নিলাম। এখন এই লেসটাকে এভাবে করে উল্টিয়ে নিব, নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। সেলাই করার সময় সেলাইয়ের যে কাপড়টা সেটা কিন্তু উপরের দিকে দিয়ে দিয়েছি, তারপরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা করে নেওয়ার পরে এখন নিচের যে অংশটা আছে সেই অংশটা নিয়ে নিলাম। এই নিচের পাটটা কিন্তু সোজা করে রেখেছি, তার উপরে সালোয়ারের উপরের পাটটাকে এভাবে উল্টা করে নিলাম। উল্টা করে নিয়ে এখন লেসের যে নিচের সাইডটা আছে সেই সাইডটায় আমি সেলাই দিয়ে দিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
সেলাইটা করে নিয়েছি। এখন এই যে সেলাই করার পরে এই কাপড়টা কিন্তু ভাঁজ করে, যে সাইডে আমার কাপড় আছে লেস নেই সেই সাইডে ভাঁজটা থাকবে, তার উপরে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি এই কাপড়টাকে আয়রন করে নিব। আমি কাপড়টা এভাবে করে আয়রন করে নিয়েছি। একইভাবে আমি অন্য পাশটাও সেলাই করে নিয়েছি। এখন আমি সালোয়ারটা সেলাই করে নিব। সালোয়ারটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।